নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। খুব সুন্দর লাগে খেতে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে চারটে কাঁচা আম নিয়েছি, আর বন্ধুরা এই আমটা আমাদের গাছেরই আম। এবার আমি ছাড়িয়ে নেব। এবারে আমি বটি দিয়ে কেটে নেব। আটাটা একটু মুছে নিচ্ছি এইভাবে। দেখো এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে দেবো। সব আমগুলো এইভাবে ছাড়িয়ে নেব। সব আমগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুচে নেব। আমটা আটি হয়ে গেছে, আর এইভাবে আমি কুচবো। দেখো যতই পারবে সরু করবে এইভাবে। এইভাবে আমি চিড়ে নিয়েছি। এইবার আমি কেটে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। সব আমগুলো দেখো কত সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি, একদম সরু সরু করে। এবারে একটা ডেকসি বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব।
এবারে ছ সাতশো আম হবে, তার জন্য আমি ছশো চিনি দিচ্ছি, কারণ এই আমটা খুবই টক। আমি দুবারে দিয়ে মিশিয়ে নেব। এত টক বন্ধুরা আমটা, তা কি বলবো, চিনি বেশি না দিলে একদম খেতে পারবে না। আম তোমরা বাজার থেকে কিনে এনে একটু চেখে নেবে, চেখে নিয়ে তারপর মিষ্টিটা দেবে। আমের সাথে চিনিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। হাতে যদি সময় থাকে বন্ধুরা, তোমরা এক ঘন্টাও রেখে দিতে পারো। এবারে গ্যাসটা জেলে দিয়ে একটু মশলা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগে একটু চেপে চেপে ভেজে নেই, তারপর লাস্টে পাঁচ ফোড়নটা ভাজবো। আর গ্যাসের আঁচটা একদম আস্তে রেখে দেবে, কারণ ভাজাটা পুড়ে গেলে আচারটা তেতো হবে। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। হালকা করে মশলাটা ভেজে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার ফের গ্যাসটা জ্বেলে দেবো। দেখো অনেকটা জল বেরিয়েছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখো সঙ্গে সঙ্গে কত আমের জল বেরিয়ে গেছে, আর চিনিটা অনেকটা গুলে গেছে। আর এক ঘন্টা রেখে দিলে বন্ধুরা একদম পুরো চিনিটা গলে যাবে, গলে জল হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটা বেটে নেব। লঙ্কাগুলো একটু হাত দিয়ে ভেঙে নেব। পেশা হয়ে গেছে। আর দেখো আধ ভাঙা করে নিয়েছি, বেশি মিহি করিনি। এইভাবে আচারে দিলে আচারটা খেতে খুব ভালো লাগবে। এবারে খুলে একটু নেড়ে দেবো।
দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দেবো। একদম এই আচারটা বন্ধুরা পুরো বিনা তেলে হচ্ছে। আর কাঁচা আম থাকতে থাকতে একবার অন্তত এই ঝুরি আচারটা তোমরা বানিয়ে সারা বছরের জন্য রেখে দিতে পারো, খেতে অসাধারণ লাগবে। আর দেখো একটা আম ভেঙে যায় না। এবারে সামান্য হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা একটু কালারটা দেখতে ভালো হবে। আর স্বাদ মতো নুন। এইভাবে ঘন ঘন নেড়ে নেড়ে আমি সিদ্ধ করে নেব। আর গ্যাসটা আমি একদম আস্তে দিয়েছি। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর।
আবার খুলে একটু নেড়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে আমগুলো দেখতে। এবারে এই তেজপাতা দুটো ফেলে দেবো, এর কাজ হয়ে গেছে। এখানে জিরে আর গোলমরিচ গুঁড়ো আগে থেকে ভেজে বেটে রেখে দিয়েছি, অল্প করে দিয়ে দেবো। আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা এক্ষুনি ভেজে বেটেছি, এটাও দিয়ে দেবো। এই মশলাগুলো বন্ধুরা অবশ্যই দেবে, দিলে এত সুন্দর খেতে হবে, খুব মজা পাবে খেতে। সব শেষে দু চামচ ভিনিগার দেবো। আর এই ভিনিগারটা দিলে বন্ধুরা অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। আর দেখো আচারটা কত সুন্দর হয়েছে, আর একদম আমটা ভেঙে যায়নি, যেমন সরু সরু করে কেটেছি তেমনই রয়েছে। আমাদের আচার হয়ে এসেছে বন্ধুরা। আর এই আচারটা বানাতে আমার পঁচিশ মিনিট সময় লেগেছে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রেস্টে রাখবো আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, তারপরে ফিরে এসে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেব।
দেখো বন্ধুরা, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আর কি সুন্দর টাইট হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ফাইনালি আমাদের কাঁচা আমের ঝুরি আচার একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আর এই আচারটা তোমরা বাড়িতে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।